অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে দেশ ভরি প্রতিপাদ্যে মোংলায় পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ। এ উপলক্ষে সোমবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। এরপর অফিসার্স ক্লাবে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এ সময় অনুষ্ঠানের প্রধান অতিথি উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমি জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন। এরপর সফল মৎস্য চাষী ও উদ্যোক্তাদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বাগদা চিংড়ি সরবরাহে অবদান রাখায় এস আলম নার্সিং পয়েন্টের মালিক মোহাম্মদ শাহ আলম শেখ, বাগদা উৎপাদনে অবদান রাখায় মতিয়ার রহমান মোল্লা ও তেলাপিয়া উৎপাদনে অবদান রাখায় হুমায়ুন কবিরকে পুরস্কার স্বরূপ সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এ অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা মোহাম্মদ জাহিদুল ইসলাম, উপজেলা সমবায় অফিসার জোবায়ের হোসেন, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা তদন্ত মানিক চন্দ্র গাইন, উপজেলা বিএনপির সভাপতি আব্দুল মান্নান হাওলাদার এবং সাংবাদিক ও পরিবেশকর্মী নূর আলম শেখ সহ কোস্টগার্ড, নৌ পুলিশ ও ফায়ার সার্ভিসের কর্মকর্তারা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় উপজেলা নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার সুমি বলেন, জেলেদের কেউ কেউ অবৈধ জাল ও বিষ দিয়ে মাছ শিকার করায় বিভিন্ন প্রজাতির মাছের বিলুপ্তি ঘটছে। তাই মাছের প্রজনন ও সংরক্ষণে সকলকে দায়িত্ববান হতে হবে। তা না হলে এ মৎস্য সম্পদ ধ্বংস হবে। এতে ভবিষ্যৎ প্রজন্ম অনেক প্রজাতির মাছ থেকে বঞ্চিত হবে।
করে লং টার্মে ওই পোনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে, ছোট ছোট মাছগুলো আটকে গেলে আর বের হতে পারে না। চায়না দুয়ারি জাল, বিভিন্ন জাল আছে, তো সেই জালগুলো ব্যবহার করে আমরা এই মৎস্য শিকার করছি, যেটা সম্পূর্ণ আইনত বেআইনি। এবং আরেকটি প্রচলন আছে এদিকে, বিষ দিয়ে, বিষ প্রয়োগ করে মাছ ধরা। এটার কারণেও এই মৎস্য সম্পদের ব্যাপক ক্ষতি আমরা সাধন করছি। একটু চিন্তা করলে দেখা যায় হয়, মানে আপনি ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির কারণে পুরো আমাদের দেশীয় সম্পদকে নষ্ট করছেন। আমরা জনসাধারণ, আমরা ধরেন যে পরিমাণ দেশি মাছ আগে খেতে পারতাম, সেই সুযোগগুলো আপনারা নষ্ট করে দিচ্ছেন। আপনারা বলতে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না, যারা এই কাজগুলো অসাধু উপায় অবলম্বন করছেন, আমি তাদেরকে ইঙ্গিত করছি। তো এই বিষয়েও আমাদের উচিত সামাজিকভাবে প্রতিরোধ গড়ে তোলা। আপনি যখন দেখছেন আপনার বাড়ির পাশের মানুষটা এই কাজ করছে, তখন আমাদেরকে একটু জানান বা তাকে একটু মোটিভেট করার চেষ্টা করেন যে এই কাজগুলো করা ঠিক। আসলে সবকিছু ধরেন আমরা মোবাইল কোর্টের মাধ্যমে শাস্তি দিলাম, আমরা মামলা মোকদ্দমা করলাম, এগুলো করে সবসময় সমাধান করা যায় না। আপনারা সবাই যদি এই বিষয়টাতে আমাদের বিশেষভাবে সহযোগিতা করেন, আমরা অত্যন্ত কৃতার্থ হব। আমরা সবাই মিলেই চাই যে আমাদের এই দেশীয় সম্পদ রক্ষা হোক।
Desk report, Mongla post.